এই দুনিয়ায় মানুষ যা চায় তা পায় না যা আশা তা পায় না কেহই আশা পরিপূর্ণ করতে পারে না কিন্তু জান্নাতিরা জান্নাতে যাওয়ার পরে যা আশা করবে তা পেয়ে যাবে যা আশা করবে তাই পেয়ে যাবে যখন যেটা চিন্তা করবে সেটাই তার সামনে এসে হাজির হয়ে যাবে একটু চিল্লিয়া বলেন না এই জন্য দুনিয়ায় মানুষ এই আওয়াজটা একটু ঠিক কর ভিতরে আওয়াজ ঠিক কর আগের গা কই তুই না আর শক্তি যেন না লাগে আল্লাহ আমার কথা বুঝেন তো আপনারা নাকি হ্যাঁ আল্লাহ ইকু দাও নেই কোথায় এ ভাইরারে আমার গভীর ভাবে কথা শুনেন আল্লাহ ফামামামসকুল্লাহত মাওয়াজিনহু فهو فی عيشه الرضیا এই দুনিয়ায় আরামে থাকার জন্য সুখে থাকার জন্য মানুষ বাড়ি করে ঘর করে মানুষ টাকা কামাই করে সারাক্ষণ দুনিয়াতে টাকার পিছনে সম্পদের পিছনে দৌড়াদৌড়ি করে আর আমার বলেন এই দুনিয়া যারা ইমান আমলের পথে ব্যয় করে এই আমাদের ময়দানে যখন পাল্লায় ওজন দেওয়া হবে সেদিন যাদের নে কামলের পাল্লাটা ভারী হয়ে যাবে ইমানের পাল্লা যাদের ভারী হয়ে যাবে তারা পরম সুখে পরম আনন্দে জান্নাতের মধ্যে বসবাস করতে পারবে আর চিল্লিয়া কর এই দুনিয়ায় মানুষ টাকা গণিত সম্পদ গণে গণনার হিসাব কিন্তু রাতে কোন আমল গণনা হবে না সেদিন প্রত্যেকটা মানুষের আমল পাল্লায় ওজন করা হবে সেদিন গণাগন্তি নাই আছে ওজন আছে শুধু ওজন এই জন্য আমার আল্লাহ বলেন আলুই যেদিন পাল্লায় আমল নামা ওজন দেওয়া হবে সেই দিন একেবারে বাস্তব সত্য ঘটনা ফমাং সকুল ইকা হম মফ সেদিন যাদের ন্যাকরের পাল্লাটা বাড়ি হয়ে যাবে তখনই তাদের জীবনটা সফল হবে সার্থক হবে আপনার বছর হায়াত এই হায়াতটা তখনই সফল তখনই সার্থক যখন আপনার ন্যাকলের পাল্লাটা বাড়ি হয়ে যাবে অমানুখা ফেত মাজিনু ফাগুলা ইকেলনাজিনা কাছে ৰং হম সেদিন যাদের নে কামলাৰে পাল্লাটা হালকা হয়ে যাবে। এটা কাৰ উপরে সেদিন দোষ চাফাই বা দুনিয়াতে দোষ করে একজনে দোষী হয় আর একজনী মানুষ মারে একজনে জেল খাটে আর একজনে ঠিক না কিন্তু কেয়ামতের ময়দানে যাদের কামলের পাল্লাটা হালকা হয়ে যাবে গুনার পাল্লা ভারী হয়ে যাবে সেদিন কার উপরে দোষটা চাপাইয়া দিবা আল্লাহ নিজেই বলেন সেদিন যারা জাহান নামে যাবে কামলের পাল্লা যাদের হালকা হবে এরা অন্যের কারণে হবে না হবে না প্রত্যেকটা মানুষ জাহান নামে হবে না নিজের চরিত্রের কারণে নিজেরা জাহান নামে যাবে নিজের চরিত্রের কারণে নিজেরা জাহান নামে যাবে অন্যের কারণে যাবে না

দুনিয়াতে আমি দেখলাম বেমাজি যদি থাকে আর গাড়িও যদি থাকে তো মাইকে অবস্থা নামাজ নামাজের গোষ্ঠীও তাদের কাছে নেই সত্য কথাও নেই এই জন্য তাদের ব্যবসায় বোর করতেও নেই আমি দেখছি অধিকাংশ জায়গায় মাইকের অপারেটর নামাজ পড়ে না চেহারা শুরুতে দেওয়া যায় সন্ত্রাসের মতো বরকুত কিভাবে হবে কথাটা কি মাইন্ড করলেন আপনারা হ্যাঁ আল্লাহ এ ভাইরে আমার অন্যের কারণে কেউ জাগার নামে যাবে না সেদিন যারা জাহান নামে যাবে নিজে দেয়ের কারণে নিজেরা জাহান নামে যাবে এই জন্য আমার বাইরা দুনিয়া বড় না খেরাপ বড় বলেন কোনটা বড় জোরে কন কোনটা বড় আরো জোরে কন ও আমার আয়া তো দুনিয়া ইল্লাহ মাতা এই দুনিয়ার ভোগ বিলাসটা একেবারে সামান্য আখেরাতের সাথে যদি তুলনা করা হয় এই দুনিয়ার জীবনটা একটা বা এক মিনিট হবে না এক এক মিনিটে একশো বাঘের এক বাঘ হবে না আখেরাতের জিন্দিগির সাথে তুলনা করলে এত ক্ষুদ্র দুনিয়ার জিন্দিগিটা অথচ এই জিন্দিগির জন্যই আমাদের লাভ ফাল দৌড়াদৌড়ি মারামারি মামলা মোকদ্দমা মিথ্যা সিটারি বাটপারি ধোকাবাজি রংবাজি সুদ ঘুষ মদ জুয়া ক্যারামবোর্ড জিনা ব্যাবি চা যত শুধুই দুনিয়ার সামান্য সময়ের জন্য একটু নজবিলা বলবেন না তো না আমার আল্লা বলেন এই দুনিয়ার জীবনটারে তোমরা প্রাধান্য দিয়া চলছো দুনিয়ার বাড়ি গাড়ি নারী ধন দৌল এটাকে প্রাধান্য দিয়া লেনদেন কথাবার্তা যার যার মন মতো করছো তবে জেনে রাখো এই দুনিয়া বড় না বড় না আখেরা ততি উত্তম এবং আখেরা চিরস্থায়ী জগৎ দুনিয়া ক্ষুদ্র আখারাত উত্তম এবং আখারাতটা হলো চিরস্থায়ী শুরু আছে শেষ নাই বলেন শুরু আছে শেষ নাই শেষ নাই দুনিয়ার শুরু আছে শেষও আছে ও আমাল হায়াত দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহুন ওয়া خير للمتقين এই দুনিয়া তামসা ছাড়া কিছু না এই দুনিয়া খেলার বস্তু ছাড়া আর কিছু না খেলতে খেলতে সময় চলে যায় টের পাওয়া যায় না কিভাবে চলে যায় তামসা করতে করতে টাইম চলে যায় মানুষ করতে পারে না কিভাবে চলে যায় কিন্তু যারা দুনিয়ার জীবনের তামাশার জীবন বানায় না আনন্দের দুনিয়ার জিন্দগিটা খেলার মাঠ বানায় না এই দুনিয়ার জীবনটা যারা আমলের জীবন বানায় তা জীবন বানায় ইমানের জীবন বানায় আমার আল্লাহ বলেন তাদের জন্য আখেরাতের জীবনটা হবে অতি উত্তম শুধু উত্তম না তাদের জন্য হবে অতি আনন্দের একটা জীবন বলেন চিলেন্লা শুধু উত্তম না সেটা হবে আনন্দের আল্লাহ আলামিন। আমার নবীজি পানিজি কে আল্লাহ বললেন নবী যখন মক্কার কাফিরজা বলতেছে নবীর সাথে আল্লাহর সম্পর্ক নাই আল্লাহ নবীকে দেখতে পারে না আল্লাহ নবীকে তালাক দিছে ছেড়ে দিছে নজবিল্লা কম না আর একটু চিল্লিয়ে বলেন নবীর মনে কষ্ট আল্লাহ দুইটা জিনিসের কসম খেয়া বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি সাজা উজ্জ্বল দিবসের কসম গভীর দাতের কসম যেই টাইমের রাত্রে তাহায্যত পড়ে ওই টাইমের কসম মা অ দা আকার অব কাবা মা কলা খাবেব আপনার প্রভুর অবলাল আবিহীর আপনাকে ত্যাগ করেন না শুধু ত্যাগ করেন না না আপনার প্রভু আপনার উপরে অসন্তুষ্ট হন না আপনি যেখানে আমি আল্লাহ সেখানে আর আমি সব সময় আপনার উপরে রাজি সুবান বলেন জোরে বলা যায় না আরো জোরে বলা যায় না নবীর উপরে আল্লাহ রাজি না বে নবীরে আল্লাহ সবচেয়ে বেশি সম্মান করেন না অসম্মান করেন করেন আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মান কার নবীজি নবীর ঠিক না নবীর সম্মান ওয়দ্দুহা সাজা মা কসম এবং রাতের কসম আপনার প্রব রব্ব না আপনাকে ছেড়ে দেন না ত্যাগ করেন না আপনার উপরে নারাজ না অসন্তুষ্ট না আমি আল্লাহ আপনার সাথে আছি আর আমি সব সময় আপনার উপরে সন্তুষ্ট আছি এরপরে বললেন্লা ক্যামিনাল এই দুনিয়া চাইতে আখেরাতের জীবন আপনার জন্য অতি উত্তম আল্লাহ নবীকে বললেন দুনিয়া হলো লাঞ্ছনা দুনিয়া অপমানের দুনিয়া মুনাফিকি দুনিয়া ফাসিকি দুনিয়া খেয়ানতকারী এই দুনিয়া এটা হলো হতাম সার দুনিয়া কষ্ট ভোগ করার দুনিয়া যন্ত্রণার দুনিয়া ফেতনার দুনিয়া তবে জেনে রাখবেন হাবিব এই দুনিয়ার পরে আর একটা জগৎ আছে যেটা আখেরাতের রাতের জগৎ ওই আখের রাতের আপনার জন্য হবে অতি উত্তম একটু চিল্লে বলেন না আমার হাবা আর একবার কোন আলহামদুলিল্লাহ অতি উত্তম এই হলো এক অর্থ আর একটা হলো মক্কার জিন্দগি লাঞ্ছনার জিন্দিগি অশান্তির জিন্দিগি আর মদিনার জিন্দগি হবে আরামের জিন্দিগি আপনার এই মক্কার জীবনের পরে আর একটা জীবন হলো মদিনার জীবন এর মদিনার জীবনটা হবে অতি উত্তম একটা আনন্দের জিন্দিগি একটু চিল্নে বলেন না শুভা আনাল এখন আল্লাহ পাক বলেন আমি আল্লাহ উচিরেই আপনাকে এমন এমন যে গুলি পায় আপনি খুশি হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন মনের যন্ত্রণা চলে যাবে এক কথায় আপনি খুশি হয়ে যাবেন এর মধ্যে আল্লাহ তিনটা পুরস্কার ঘোষণা দেন এক নম্বরে তাহলে মিয়া যদি কাইয়া টিম মাংসা আমি কি আপনাকে টিম হিসাবে পাই নাই এরপর আমি আল্লাহ আপনার উত্তম লালন পালনের ব্যবস্থা কি করি নাই অর্থাৎ আমি পেয়েছি আপনাকে টিম আপনাকে দাদার কলে নিয়া লালন পালন করলাম এরপরে চাচার কলে নিয়ে লালন পালন করলাম আমি আল্লাহ আপনার উত্তম লালন পালনের আয়োজন করেছি কাদা আর আপনার কোনো সংবিধান ছিল না আপনি ছিলেন সংবিধানহীন আমি আল্লাহ আপনাকে তিরিশ পারা কোরআন আমত হিসাবে দান করেছি গোয়াজাদা কাহা ইলংফা আপনি ছিলেন অভাবি নিঃ সহায় সম্বলহীন আর আমি আল্লাহ খাদিজার সাথে আপনার জীবন প্রতিষ্ঠিত করে আপনি পঁচিশ বছরের নবী চল্লিশ বছরের খাদিজার সাথে বিবাহ করায় খাদিজার সম্পদ দিয়া আমি আল্লাহ আপনাকে এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম ধ্বনি বানাইয়া দিয়েছি আরো আসতে কনসবান আল্লাহ এখন আমার আল্লাহ বলেন এই তিনটা দিলাম আপনাকে পুরস্কার এইবার আমি নির্দেশ দিলাম আপনাকে তিনটা अलমি ইয়াজিদকা ফাআমাল ইয়তীমা ফালা তাগহার আপনি এতিম ছিলেন এই পৃথিবীর কোন এতিমের সাথে কখনো দুর্ব্যবহার করবেন না যেহেতু আপনি এতিম ছিলেন এতিমদের সাথে সহাদ আচরণ করবেন রসুল বলেছেন মানে আমার আয়াতি মানে আওয়াজ আবার লাভ কেউ যদি কোনো এতিমের লালন পালন করে এতিমের সহানুভূতি করে এই অতিমের লালন পালনকারীর জন্যে আমার আল্লাহর জান্নাত আল্লাহ আজীব করে দিয়েছে